অবিলম্বে অ্যালাইড হেলথ সায়েন্সের শর্ট টাইম কোর্স চালু করার সিদ্ধান্ত বাতিল করতে হবে। করতে হবে, করতে হবে। এই দাবিতে এআইডিএসও লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে। ডিপ্লোমা ও ব্যাচেলার ডিগ্রি পাস করা মেডিকেল টেকনোলজিস্টদের অবিলম্বে দুর্নীতিমুক্তভাবে শূন্য পদে নিয়োগ করতে হবে।
শূন্য পদে নিয়মিত দুর্নীতিমুক্ত নিয়োগের দাবির পাশাপাশি অ্যালায়েড হেলথ সায়েন্সে শর্ট টার্ম হেলথ কেয়ার কোর্সের বিরুদ্ধেও স্বাস্থ্য ভবনে দাবি জানানো হল এআইডিএসওর মেডিকেল ইউনিটের নেতৃত্বে। কেন এমন দাবি করা হচ্ছে?
এই ধরনের শর্ট টার্ম কোর্স স্বল্প সময়ের মধ্যে চালু করলে পারে চিকিৎসা পরিষেবায় তার প্রভাব পড়তে পারে, ভুলভ্রান্তির সংখ্যা বাড়তে পারে এবং অন্যদিকে হচ্ছে যে বেকার বেকার যে বেকার হাজার হাজার বেকার ছেলে মেয়ে যারা পাস করে রয়েছে ট্রেনিং প্রাপ্ত, তাদের কাজের যে অভাব, তাদের নিয়োগ বন্ধ হয়ে যেতে পারে। অবিলম্বে হাজার হাজার বেকার মেডিকেল টেকনোলজিস্টদের শূন্য পদে দুর্নীতিমুক্তভাবে নিয়োগ করতে হবে। প্যারামেডিক্যালের কোর্সে শর্ট টাইম কোর্স মানছি না, মানবো না। অল্প সময়ে মাধ্যমিক পাসদের ট্রেনিং দিয়ে স্বাস্থ্যক্ষেত্রে কাজ করানোর চক্রান্ত বাতিল করতে হবে।